টিমিং করা লাগবে, টিমিং করে ইয়ে করা লাগবে ভাই, টিমিং। আরে ভাই এটা কি করলো ভাই, এটা কি করলো এনিমি, মানে আমাকে মেরে দিল ভাই এনিমি।
আমরা আবারও নিয়ে আসলাম নতুন একটা চ্যালেঞ্জিং ভিডিও লন অফে। তো আমরা এই ম্যাচটা খেলতে চলেছি, আমরা জিরো কিলে করতে হবে ভুইয়া টিমিং করে। আমাদের মানে কোনো কিল করা যাবে না, আমরা টিমিং করে এই ম্যাচটাকে নিব ভুইয়া। তো দেখা যাক, চলো আমরা চেষ্টা করে পারি নাকি কি এই ম্যাচটা আমরা টিমিং করতেছি ভাই। আমাদের সামনে এনিমি এসে ভাই, এনিমিটা ভাই মাইনে গেছে ভাই, মানে টিমিং করতেছে ভাই আমাদের সাথে ভাই। কোনোভাবে ভাই তুমি যদি আমাদের সাথে টিমিং করে ভাই মানে বোঝাতে পারি যে তোমাকে মানে জুনে মরতে হবে, তাহলে ভাই আমরা মানে 5টা ম্যাচ যদি আমরা জুনে মারতে পারি তাহলে আমাদের মানে এই ম্যাচটা আমাদের খুবই একটা আকর্ষণীয় ম্যাচ হয়ে যাবে। আর আমাদের মানে ও তো ভাই মানে ওকে মানান লাগবে ভাই, টিমিং করা লাগবে ভাই, টিমিং করো, মানে টিমিং করাতে পারলে ভাই আমি তো মনে করো যে এই ম্যাচটা ওকে যদি খালি বোঝাতে পারি ভাই তোমাকে জুনে মরতে হবে, তুমি 5টা ম্যাচ কোনোভাবে জুমে মরো। তো ভাই আমাকে মানে বোঝাচ্ছে অনেকভাবে ভাই তুমি জুমে মরো ভাইয়া, মানে ভাই মনে হচ্ছে এনিমি মানে ভাই মনে বুঝে গেছে, বুঝে গেছে ভাই, মানে টিমিং করতেছে মানে বুঝতে ভাই মানে যা যা ভাই তুমি কোনোভাবে, আচ্ছা গেছে গেছে গেছে, আচ্ছা আরে ভাই আবারও চলে আসে ভাই। আমার মানে কোনোভাবে মানে ওনাকে বোঝাতে পারলে যে ভাই তুমি খালি মরো কোনোভাবে ভাই 5টা ম্যাচটাকে ভাই আমাকে জিতায় দাও ভাই। ভাই আবার গেছে, আবার গেছে, আবার গেছে ভাই। আরে ভাই তুমি যাও ভাই, যা মরো, 5টা ম্যাচ আমাদের ভাবে মানে কোনোভাবে আমাদের ভুইয়া নিয়ে এসে দাও। আচ্ছা আমি এবার মানে যা বুঝাইলাম ভাই, তারপরে বুঝছে ভাই। আচ্ছা ভাই আবারও আইছে। আরে ভাই তোমাকে মানে মেড কিট করতে বলি নাই ভাই, তুমি আমাকে মানে কোনোভাবে ম্যাচটাকে জেতা দাও। আচ্ছা ভাই আমার কাছে, আচ্ছা ভাই আমার মানে প্রথম ম্যাচটা জিতে গেছে, আর প্রথম ম্যাচটা ভাই আমাদের দিয়ে দিয়েছে ভাই, thank you ভাই। মানে প্রথম ম্যাচ ভাই আমরা পেয়ে গেছি, মানে কোনো কিল ছাড়াই আমাদের মানে এনিমির সাথে টিমিং করে এই ম্যাচটাকে মানে ভুইয়ে নিয়ে আসতে হবে, দেখি আমরা পারি না কি। আচ্ছা ভাই এনিমিটা মানে এনিমি আসতেছে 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 ভাই, কোনোভাবে মানে খালি টিমিংটা ভাই এদিকে এদিকে ভাইয়া এদিকে টিমিং ভাই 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 টিমিং মানে কোনোভাবে এর সাথে খালি টিমিং করে ভাই আমাদের মানে বোঝাতে হবে যে তুমি ভাই জুমে মরো ভাই। মানে এই ভাই মনে হচ্ছে আমাদের মানে ভিডিওর ইয়েটা বুঝে গেছে ভাই, আমাকে মানে ডাকতেছে ভাই। ভাই তুমি একা মরো ভাই, তুমি একা মরো ভাই, তুমি কোনোভাবে খালি মরো আর মানে আমাকে এই ম্যাচটাকে ভুইয়ে নিয়ে এসে দাও। আচ্ছা মনে হয় বুঝে গেছে ভাই, আমার মানে ইয়েটা বুঝে গেছে। আচ্ছা কোনোভাবে জোনটা আসুক ভাই, জোনটা আসলে ভাই মনে হয় যে উনি মরবে ভাই। তুমি কোনোভাবে আমাকে মানে 5টা ম্যাচটাকে ভুইয়া নিয়ে এসে দাও ভাই। ভাই মনে হচ্ছে বুঝে গেছে ভাই। জোনও আসে না ভাই, জোন চলে এসেছে, জোন চলে এসেছে ভাই। উনি মনে হচ্ছে বুঝে গেছে ভাই, উনি মানে এই ম্যাচটুকু ভাই লাভ you bro ভাই, মানে ডিকে ভাই, মিস্টার ডিকে ভাই, তুমি ভাই অনেক অসাধারণ ভাই, তুমি মানে এই ভিডিওটাকে আরো সহজ করে দিলে। আমি ভাবছিলাম যে অনেক কঠিন হবে, না ভাই আমাদের ভাই ডিকে ভাই, ভাই ডিকে ভাই অনেক মানে ইমোশনাল একটা ভাই, ভাই উনি টিমিংকে, আমার টিমিংকে উনি শ্রদ্ধা করেছে, বুঝেছে।
আরে ভাইয়া আবার আবার ভাই, মানে কোনোভাবে তুমি এই ম্যাচটাকে ভাই কোনোভাবে তুমি হেরে যাও ভাই, মানে 5টা ম্যাচ কোনোভাবে হেরে যাও তুমি আমার জন্য ভাই। আচ্ছা টিমিং করতেছে ভাই, মানে কোনোভাবে আমার গ্লোবাল দিয়ে আটকাতে চাচ্ছে ভাই। তুমি গ্লোবাল দে না ভাই, তুমি এদিকে আসো ভাই, এদিকে এদিকে, এখানে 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 বসো, এখানে জোন আসবে ভাই, এখনই জোন আসবে ভাই। জোন আসার পরে তুমি ভাই ময়ূর ভাই, কোনোভাবে তুমি ময়ূর। আচ্ছা আচ্ছা ভাই, মানে ডিকে ভাই ভাই মনে হয় বুঝে গেছে ভাই যে কোনো ভিডিও করতে যাচ্ছে ভাই। ভাই তুমি মরো মরো, জোন এসেছে ভাই, ভাই জোন এসেছে ভাই, মরো মরো মরো। আহা ভাই, মানে ভিডিওটা এত সহজ করে দিয়েছে ভাই আমার, মানে ডিকে ভাই ভাই অনেক মানে ভালো ভাই, তুমি অনেক মানে ভালো খেলছো। আচ্ছা আমরা মানে তৃতীয় রাউন্ড, আমার ভাই আর দুইটা রাউন্ড লাগে, দুইটা ম্যাচ মানে কোনোভাবে ভাই আমাদের কাছে ভাই মানে ইয়া চলে এসেছে, তারপরে আমরা মানে ইয়ে চলে যাব। ডিকে ভাইয়ের জন্য আমি এখানে, এ ভাই এটা কি করলো ভাই, মানে ভাই আমাকে হেডশট মারি দিল ভাই। এটা প্রথম মানে এই ম্যাচটাকে আমাদের মানে নিয়ে আসলে আমরা 4টে রাউন্ড আমরা জিতে যেতাম ভাই। তৃতীয় মানে একটা ম্যাচ দিয়েছে ভাই, তুমি ভাই আমাকে মেরো না ভাই। আরে ভাই টিমিং ভাই, টিমিং ভাই, তুমি কোনোভাবে যা জোনে মরো ভাই, তুমি কোনোভাবে যা জোনে মরো, হ্যাঁ জুমে যা মরো ভাই, কোনোভাবে যা জোনে মরো ভাই, আমাকে ভাই মানে 4টে রাউন্ড আমাকে জেতায় দাও ভাই, মানে কোনোভাবে তুমি যা মরো ভাই। আসো এদিকে আসো, এদিকে আসো ভাই, এদিকে আসো। ডিকে ভাই, ডিকে ভাইকে আমরা বোঝাচ্ছি ভাই অনেকভাবে ভাই যে তুমি ভাই 4টে ম্যাচ আমার মানে 5টা ম্যাচ কোনোভাবে ভাই হেরে যাও, আমাকে জেতায় দাও ভাই। এদিকে ভাই ডিকে ভাই এদিকে আমি রিমোট দেখাই ভাই, ডিকে ভাই চলে এসেছে ভাই আবারও ভাই, মানে জুমে মরার জন্য ভাই চলে এসেছে। আমি জুমে মরার জন্য ভাই অনেকভাবে বোঝাচ্ছি ভাই, ওদিকে জুমে ও ভাই মানে সে ধোঁয়া মেরে মানে মরে গেছে। আর 4টে রাউন্ড আমাদেরকে জিতিয়ে দিয়েছে, আর একটা রাউন্ড ভাই সে কিভাবে কি করলো আমাকে মানে ইয়ে করলো। আচ্ছা ভাই দিকে ভাই, এই যে, এই যে, আরে ভাই মারেন না ভাই, এদিকে টিমিং টিমিং, আর ভাই আসেন ডিকে ভাই, মরেন ভাই আপনি কোনোভাবে ভাই মরেন, আর একটা রাউন্ড ভাই তাহলে আমাদের ম্যাচ আমাদের হাতে চলে আসবে ভাই। কোনোভাবে ভাই ভাই আমাকে প্যাক করে দিচ্ছে ভাই, আর প্যাক করতে বলি নেই ভাই, আপনি মরেন জুমে কোনোভাবে মরেন, তাহলে আমাদের এই ম্যাচটা কমপ্লিট হয়ে যাবে ভাই। এদিকে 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 আসেন, এদিকে আসেন, আমরা মানে রিমোট দেখার থাকি, কোনোভাবে রিমোট দেখার থাকি, পরে আমাদের মানে জোন আসলে ভাই আপনি তো আর জোনের আগেই ভাই চলে যাচ্ছেন ভাই, আপনি তো ভাই অনেক ভালো বুঝেছেন ভাই, লাভ you বড় ভাই। শেষ মুহূর্তে আমরা এই ম্যাচটাকে ভুইয়ে নিয়ে আসলাম, কোনো কিল ছাড়াই আমাদের এই ম্যাচটা হয়ে গেল ভুইয়া ভাই, অনেক অসাধারণ একটা ম্যাচ ছিল। তো এই ছিল আজকে আমাদের ছোট্টখাটো একটা লোন অফের চ্যালেঞ্জ, যে ম্যাচে আমরা মানে কোনো কিল করবো না কিন্তু ভুইয়ে নিয়ে আসবো, আর এটা আমাদের লোন অফে নিয়ে আসা সম্ভব হয়েছে টিমিং করে। তো খুবই ভালো হয়েছে ভিডিওটা, আর ভিডিওটা বানাতে আমার অনেক দেরি হয়ে গেছে। তো ভিডিও দেখে ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর ছোট্টখাটো একটা হলেও কমেন্ট করে দেবেন। তো আল্লাহ হাফেজ গাইস, নেক্সট টিম।